আজকে আমরা শিখব হলো শেয়ার ইস্যুর সহজ জাবেদার পদ্ধতি। খুব সহজে কীভাবে আমরা শেয়ার ইস্যুর জাবেদা করতে পারি। জাবেদার সহজ সূত্র। সূত্র কি? ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে। সূত্র আবার বলতেছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। ব্যাংক মানে ব্যাংক হিসাব, আবেদন মানে শেয়ার আবেদন হিসাব, দুইবার মানে শেয়ার আবেদন হবে দুইবার, অবাক মানে হলো অবহার, শেয়ার অবহার, অধিক মানে শেয়ার অধিহার, মূলধন মানে শেয়ার মূলধন, ব্যাংক মানে ব্যাংক হিসাব। তাহলে আমরা সূত্রটা আবার বলতেছি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন হলো ব্যাংকে। শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, শেয়ার আবেদনের টাকা পাওয়া গেলে আমাদের জাবেদা কী হবে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আর শেয়ার আবেদনের টাকা মূলধন স্থানান্তর, এটা অধিহার অবহার একত্রে করা হয়েছে এবং সমহার তিনটে একত্রে জাবেদা করা হয়েছে, এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত, এই সবগুলোর জাবেদা কি? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট।